হ্যালো বন্ধুরা, আর একবার আপনাদের সবাইকে সুইট কিচেনে স্বাগত জানাই। চলে আসলাম আজকেও আর একটা নতুন দুর্দান্ত রেসিপির সাথে। আজকের এই রেসিপিতে আমি খুব সহজে আতপ চাল দিয়ে বাটি কেক বানিয়ে দেখাবো। খুব সহজে বানানো যায় আর কেকগুলো তো অনেক স্পঞ্জি হয়ে থাকে আর খেতেও অনেক দুর্দান্ত। চলুন তাহলে বেশি দেরি না করে তাড়াতাড়ি শুরু করি। এক গ্লাস চাল আমি ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। চালগুলো ভিজিয়ে রাখা আমার তিন চার ঘন্টা হয়ে গেছে। তারপর চালগুলো মিক্সারে দিয়ে ভালো করে পেস্ট করে নিব। আপনারা যদি চান আপনারা শিলনোড়াই করতে পারেন, শিলনোড়াই করলে আরো অনেক ভালো হবে। পেস্ট করার সময় একটু পানি দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর একটা বড় বাটিতে নামিয়ে নিব। বন্ধুরা, আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, সাথে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, তাহলে এমন নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন। বড় এক কাপ দিয়ে ময়দা নিয়েছি, সাথে এক বাটি চিনি নিয়েছি। চিনিটা আপনাদের পরিমাণ মতোই দিয়ে দিবেন। তারপর উপকরণগুলো পেস্টে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে দু চামচ ইস্ট দিয়েছি। ইস্টগুলো দিলে কেকটা স্পঞ্জি হবে। দেওয়া হয়ে গেলে পেস্টগুলো ভালো করে মেখে নিব। বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটাই দেখে নেবেন, ভিডিওতে অনেক টিপস দেওয়া আছে, তাই পুরো ভিডিওটাই দেখে নেবেন। আমি তাড়াতাড়ি করে পেস্টগুলো মেখে নেই। পেস্টগুলো ভালো করে মাখানো হয়ে গেলে বাটিটা আমি ফয়েল পেপার দিয়ে ভালো করে পেক করে নিব। আপনাদের কাছে যদি ফয়েল পেপার না থাকে তাহলে আপনারা প্লাস্টিক দিয়ে ভালো করে পেক করে নেবেন, যাতে ভিতরে হাওয়া না ঢোকে। এইভাবে কুড়ি মিনিট ঢেকে রেখে দিব। কুড়ি মিনিট হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন একদম বেলুনের মতো ফুলে গেছে। এখন ফয়েল পেপারটা খুলে নিব, তারপর আর একটু ভালো করে মেখে নিব। একটু ভালো করে মাখানো হয়ে গেলে এখানে এক চামচ বেকিং পাউডার, সাথে এক চামচ ভ্যানিলা অ্যাসিড দিয়ে আবার ভালো করে মেখে নিব। এদিকে একটা প্লেটে আমি চারটা বাটি নিয়েছি, সাথে বাটিগুলোতে একটু তেল মেখে নিব, তাহলে কেকটা খুব সহজে বেরিয়ে আসবে। পাশে একটা প্লেটে কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, কাজু, কিশমিশ আর কিছু কাঠবাদাম। বাদামগুলো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। এদিকে আমার বাটিগুলোতে তেল মাখানো হয়ে গেছে। ফেটিয়ে রাখা পেস্টগুলো বাটিতে দিয়ে দিব। বাটিতে দেওয়ার সময় কিন্তু ফুল করে দিব না, একটু কম কম করেই দিব। পেস্টগুলো দেওয়া হয়ে গেলে এখানে ড্রাই ফ্রুটগুলো উপর থেকে দিয়ে দিব। সাথে কেকগুলোকে ভাপানোর জন্য আমি এখানে মোমো স্টিম ব্যবহার করব। এখানে কিছু পানি বসিয়ে দিয়েছি। মোমো স্টিমে একটা সুতির কাপড় বিছিয়ে দিয়েছি, তার উপরে বাটিগুলো দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে কুড়ি মিনিট কুক করে নিব। বন্ধুরা, আপনাদের কাছে যদি মোমো স্টিম না থাকে তাহলে আপনারা কড়াইও ভেপে নিতে পারেন। বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায় এই চাইলের কেক রেসিপিটা। তাই আশা করি আপনারা একবার হলেও অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তাহলে এইভাবে একবার বানিয়ে দিন তো, একদম মজা করে খেয়ে নিবে, সাথে বারবার খেতে চাইবে। কুড়ি মিনিট কুক হয়ে গেলে বাটিগুলো নামিয়ে নিব। বাটিগুলোকে একটু ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে নামিয়ে নিব।
বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাথে ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই কেকের রেসিপিটা কিন্তু বানিয়ে খেতে ভুলবেন না, অবশ্যই একবার হলো বাড়িতে বানিয়ে খাবেন। আপনারা দেখতেই পারলেন কত সহজে বানানো যায়, একদম ঘরোয়া উপকরণ দিয়েই। আবার আসবো কালকে আর একটা নতুন রেসিপির ভিডিওর সাথে। আপনারা সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।